আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভাবছেন সৌদি আরবে আসবেন, ফুড ডেলিভারি করবেন, শুধুমাত্র তাদের জন্য। যাকে নিয়ে আমরা আজকে ভিডিও করব সে হচ্ছে আকাশ। আকাশ সৌদি আরবে আসলো এক মাস হলো। ইতিমধ্যে আকাশের ড্রাইভিং লাইসেন্স, 15 মাসের আকামা সব কিছু ডান। শুধু আমরা গাড়িটা কিনবো, কেনার পরে আকাশ ফুড ডেলিভারি শুরু করবে। বাট ফুড ডেলিভারি শুরু করার আগে তো কাজটা শিখতে হবে, কিভাবে ফুড ডেলিভারি করতে হয় বা কিভাবে মোবাইলে অর্ডার আসে, কিভাবে তলব নেবেন আপনি বা কিভাবে আপনি তলবটা কাস্টমারকে দিবেন, সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। তার আগে ভাষা মাস্ট বি শিখতে হবে, কারণ ভাষা ছাড়া তো আপনি এখানে ফুড ডেলিভারি করতেই পারবেন না। আকাশ ইতিমধ্যে, যেহেতু আকাশের প্রবাসের অভিজ্ঞতা রয়েছে, তার সেই মালয়েশিয়ান ভাষাও জানে, সেই ভাষা শিখতে তার বেশি সময় লাগে নাই। ফুড ডেলিভারি করার জন্য যতটুকু ভাষা প্রয়োজন আকাশ অলরেডি শিখে ফেলছে। আগামী হয়তো বা এক সপ্তাহের মধ্যে আকাশ মাঠে নেমে পড়বে। আমরা আকাশ কিভাবে ফুড ডেলিভারি করবে নতুনরা, আমরা আকাশের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আকাশ,
অলরেডি ভাই একটা নিয়ে নিয়েছি, এই যে
অলরেডি আকাশ একটা ফুড ডেলিভারি মাতাম থেকে, মাতাম বলতে হচ্ছে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছে, নিজে নিয়ে আসছে। এখন আমরা আকাশের মাধ্যমে এটা ডেলিভারি করব। সাথে থাকুন আমাদের।
6।
আকাশ কাস্টমারের নাম্বার উঠাচ্ছে কল দেওয়ার জন্য। আমরা অলরেডি চলে এসেছি কাস্টমারের বাসার সামনে।
الو.
আসসালামু আলাইকুম ম্যাম, কিটা তলব বাড়া মজুদ?
وعليكم السلام. تعال، جيت هذا عند باب شقة.
ايوه
باب شقة.
يا
شوف هذا الباب مفتوح، أنا أرسل أنت صورة في الشات.
ايوه
تعال دور أول، أول شقة.
اوكي اوكي اوكي، انا يجي.
আকাশ নিয়ে যাচ্ছে ও অর্ডারটি। অর্ডার অবশ্যই দেওয়ার সময় আপনাকে একটা ছবি তুলে নিতে হবে। এই যে সে ঢুকে গেলে ভিতরে দিয়ে আসবে এখন। হ্যাঁ,
Order is done.
Order done, Akash success. Akash যাচ্ছে একটা অর্ডার নেওয়ার জন্য এই মাতামে, এই যে ভিতরে ঢুকছে। আকাশ অর্ডারের জন্য দাঁড়িয়ে আছে, এখন রেডি হয়নি। এই হচ্ছে মাতাম। আকাশ অর্ডারটা নিয়ে নিল মাতাম থেকে, এখন বেরোচ্ছে।
এই যে আমরা অর্ডারটা নেওয়া শেষ আমাদের, এখন আকাশ সহ আমরা যাচ্ছি অর্ডারটা দেওয়ার জন্য। আকাশ যাচ্ছে অর্ডারটা ডেলিভারি করার জন্য। দেখি এটা সুন্দর মতো করে আসতে পারে কিনা আকাশে। সাথেই থাকুন আমাদের। অর্ডার ডান।
ডান।
বা আকাশ, কি অবস্থা, কেমন লাগছে?
হ্যাঁ, না ভালো লাগছে। সমস্যা হলো মেন পয়েন্ট হলো বাসাটা জানতে হবে। বাসা না জানলে আপনি রুম খুঁজে পাবেন না।
হ্যাঁ, তোমার এই আজকে কি এই মাত্র যেটা সমস্যা হইলো তোমার, এটা কিভাবে ফেস করছো?
তারপরে হচ্ছে কথা। হুম হুম। এটা সমস্যা হলো আমি ফোন নিতে ভুলে গেছি। যদি ফোন নিতাম তাহলে কাস্টমারকে ফোন দিতে পারতাম যে।
একটু আগে কিন্তু আকাশ কিন্তু তার আগে একবার গিয়েছিল ডেলিভারি করার জন্য, কিন্তু দিতে পারে নাই, কারণ তার হাতে মোবাইলটা ছিল না, দরজাটা তারা খুলে নাই, এই জন্য আকাশ রিটার্ন ব্যাক করে পরবর্তী।
অবশ্যই সাথে সাথে ফোন নিতে হবে, ফোন নিয়ে রুমের সামনে গিয়ে ফোন দিতে হবে।
এখন কাজটা করে কি মজা পাইতেছো?
অবভিয়াসলি।
হ্যাঁ শিওর।